দর্শক, আপনাদেরকে একটা ভয়াল দৃশ্য দেখাই। এই যে দেখলেন, এই খবরটা কি জানেন? খবরটা হলো এই যে দেখেন, এই যে খবরটা, ময়মনসিংহে বাসে অগ্নিসংযোগ, পুড়ে মারা গেলেন ঘুমন্ত বাস চালক। গভীর রাতে আপনারা জানেন যে সমস্ত স্ট্যান্ডে বা যেখানে পার্ক করা থাকে তার মধ্যে চালক এবং হেল্পার তারা শুয়ে থাকে। সকালবেলার থেকে তারা গাড়ি চালায়, রাতের বেলায় আগুন দিয়ে চলে গেল, দাও দাও করে জ্বলে উঠল। মানে পরিস্থিতি এমন, চতুর্দিক দিয়ে আগুনটা যেভাবে লাগালো তাতে যে ঘুম ভাঙবে আর বেরোবে সেই সুযোগটা নাই, যার জন্য পুড়ে মারা গেল। ময়মনসিংহে আগুন দেওয়ার পর দাও দাও করে জ্বলছিল আলম এশিয়া পরিবহনের বাসটি। ময়মনসিংহের এটা ফুলবাড়িয়া উপজেলায় একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় মোহাম্মদ জুলহাস নামে এক বাস চালক দগ্ধ হয়ে মারা গেছেন। সোমবার রাত আনুমানিক 3টার দিকে উপজেলার ভালুকজান এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ জুলহাসের বাড়ি ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান গ্রামে। ফুলবাড়িয়া থানার কর্মকর্তা ওসি বলছেন যে ঢাকা থেকে ছেড়ে আসা আলম এশিয়া পরিবহনের বাসটি ভালুকজান পেট্রোল পাম্পের কাছে পার্ক করা ছিল। পেট্রোল পাম্পের কাছে গভীর রাত হওয়ায় চালক জুলহাস, এক নারী যাত্রী এবং তার ছেলে বাসের ভেতরেই ভোর হওয়ার অপেক্ষায় ছিলেন। ওসি বলেন, পার্কিং করা অবস্থায় হঠাৎ একদল দুর্বৃত্ত এসে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে ঘুমন্ত চালক জুলহাস দ্রুত বেরিয়ে আসার সুযোগ পাননি এবং ঘটনাস্থলে পুড়ে মারা যায়। কি নির্মম পৈশাচিক অবস্থা চিন্তা করেন। তবে বাসের ভেতরে থাকা ওই নারী যাত্রী এবং তার ছেলে দ্রুত জানালা ভেঙে বেরিয়ে আসতে সক্ষম হওয়ায় তারা প্রাণে রক্ষা পান। দেখেন, নারী তার বাচ্চাকে নিয়ে, এটা তো অলৌকিক ঘটনা। বরং এসব ক্ষেত্রে চালকরা বেরিয়ে আসতে পারে, কারণ তারা জানে যে কিভাবে বেরোতে হয়। সেখানে সৌভাগ্যক্রমে এই নারী যাত্রী এবং তার ছেলে বেঁচে গেছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে তারপর নিয়ন্ত্রণে আনে, কিন্তু চালক তো মারা গেছে। ভিডিওতে পরিষ্কার, মানে সিসি ক্যামেরা থেকে ধরা পড়লো। এখন দুর্বৃত্তরা ধরা পড়ুক আর যাই হোক না কেন, এই যে নিরীহ, যার কোনো সরকার পরিবর্তন, সরকার টিকে থাকা কোনো কিছুর সাথে সম্পর্কযুক্ত না, এই জুলহাস মারা গেল। এই পরিবারের কাছে হয়তো এই একমাত্র উপার্জনক্ষম মানুষ।
শেষ হয়ে গেল। বাংলাদেশে এই ধরনের সহিংস আন্দোলন এবং এখন সেই প্রবণতা আবার মোটামুটি বলা যায় এক বছর পর আবার শুরু হয়ে গেল। যেখানে সেখানে পরিস্থিতি তৈরি করার জন্য যত বেশি আমি অগ্নিসংযোগ করব, যত বেশি ঘটনা ঘটাবো, তত বেশি আমার প্লাস পয়েন্ট, আমার রাজনৈতিক ঝুলিতে তত বেশি পয়েন্ট জমা হবে। এই পয়েন্ট জমা হওয়ার জন্য গতকালকে থেকে বা তার আগের দিন থেকে শুরু হয়েছে, গতকালকে ভোরবেলা থেকে শুরু হয়েছে বা ভোর রাত থেকে, এবং এটা কিন্তু এখন চলতে থাকবে। এবং শেখ হাসিনার এই যে রায়, গণহত্যা মামলার রায়, শেখ হাসিনার বিরুদ্ধে দণ্ড হবে, শেখ হাসিনা নিজে দিল্লিতে থাকবেন, কিন্তু বহু মানুষ, নিরীহ মানুষ এইভাবে অগ্নিদগ্ধ হবে, আহত হবে। কি একটা নারকীয় পরিস্থিতি অলরেডি শুরু হয়েছে গতকালকে থেকে। চিন্তা করছেন জুলহাসের মতন আরো কতজনের যে প্রাণ ঝরবে। কারণ যারা রাজনৈতিক এই সমস্ত শক্তির সাথে যুক্ত থাকে তাদের প্রচুর পয়সা থাকে, তারা যদি সবার সমাবেশ করতে না পারে এবং তাদেরকে করতে দিলেও তারা জ্বালাবে, করতে না দিলেও তারা এই গেরিলা কায়দায় এই ঘটনাগুলো ঘটবে, কিন্তু তার ফলটা কিন্তু ভোগ করবে নিরীহ মানুষ, এই জুলহাসের মতো মানুষ। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে দুঃখজনক অধ্যায়।